কাটিলা মহেন্দ্র মর্তে বজ্র প্রহরণে, পর্বত কুলের পাখা কিন্তু হীন গতি, সেজন্য নহে হে তুমি জানি আমি মনে, পঞ্চকোট রয়েছে যে লঙ্কায় যে মতি। কুম্ভকর্ণ রক্ষ নর বানরের রণে, শূন্য প্রাণ শূন্য বল তবু ভীমাকৃতি, রয়েছে যে পড়ে হেতা অন্য সে কারণে।
জিরো ব্যালেন্সের পক্ষ থেকে আমি প্রশান্ত মহন্ত। আজ আমরা উপস্থিত হয়েছি গড় পঞ্চকোট, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত সাগর দাঁড়ি, কলকাতা, মাদ্রাজ, ফ্রান্স, ইংল্যান্ডের খবর অনেকেই রাখে, কিন্তু তার জীবনের এক উল্লেখযোগ্য অধ্যায় যে বাংলার স্বল্পখ্যাত ব্রাত্যই বলা যায়, মানভূম পুরুলিয়া কেটেছে তার বিস্তারিত বিবরণ অনেকেই হয়তো জানেন না। চলুন ঘুরে দেখায় মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত সেই স্থান গড় পঞ্চকোট।
বাংলা সাহিত্যে পুরুলিয়া জেলার প্রথম নামোল্লেখ করেন আধুনিক বাংলা মহাকাব্যের কবি মাইকেল মধুসূদন দত্ত, যিনি মানভূম জেলার কাশীপুর রাজবাড়িতে আইন উপদেষ্টা হিসাবে প্রায় 6 মাস কর্মরত ছিলেন। সেদিক থেকে মানভূম, মাইকেল এবং পুরুলিয়া এক সূত্রে গঠিত। ভাগ্যের কি নিদারুণ পরিহাস যে 19 শতকীয় নবজাগরণের ভাবধারায় পুষ্ট এবং আধুনিক মনস্ক যুক্তিবাদী মানবতাবাদী কবি মাইকেল জীবনের অন্তিম দিনে চাকুরির জন্যে হাপিত্যেশ করতে করতে দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলার কাশীপুরে এসে উপনীত হয়েছিলেন, যেখানে তার সে বিখ্যাত মনোবেদনার কথাই যেন প্রতিধ্বনিত হয়েছে। পুরুলিয়ার পঞ্চকোট ভারতের অন্যতম প্রাচীনতম রাজবংশ। 80 খ্রিস্টাব্দে মধ্য ভারতের ধার রাজবংশের পরিত্যক্ত ও মানভূমের ঝালদার কিছু আদিবাসী সর্দারদের হাতে পালিত সন্তান দামোদর শেখের বয়সপ্রাপ্ত হয়ে শিখর রাজবংশের পত্তন করেন। একসময় এই বংশের রাজারা সিংদেও উপাধি গ্রহণ করেন। বোহেমিয়ান কবি মাইকেল প্রায় নিঃস্ব, মাথায় প্রচুর ধারের বোঝা। উনি কিছু রোজগারের আশায় কলকাতা ছেড়ে অত দূরে গিয়েছিলেন। কাজকর্মে তেমন আগ্রহ কি করেই বা থাকবে তার। কবিতা লিখে তিনি দুনিয়া কাঁপানোর স্বপ্ন দেখছিলেন। সেই অন্ধকার এক দূরের জঙ্গল, পাহাড় ঘেরা এক জেলায় তবু তিনি রয়ে গেলেন। মাইকেল ওখানে অতি সুপরিচিত ছিলেন বিখ্যাত কবি হিসেবে। রাজারাও তাকে সম্মান খাতির করতেন খুব। মাইকেল মধুসূদনের মতো এক বিখ্যাত কবির জন্যে তাঁরা গর্বিত ছিলেন। তিনি যে ওখানে সাহিত্য চর্চাই করতেন তাতে তাঁদের যথেষ্ট অনুমোদন ছিল। কবি তো আর কেউ না, খোদ মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত তো কবিই বটে।
কিন্তু তিনি যে বিলেত থেকে পাশ করা ব্যারিস্টারও ছিলেন। তিনি আদালতের খাতায় ছিলেন Michael M S Dutt, barrister at law of Gray's Inn. এই বঙ্গভূমিতে যাঁর প্রাপ্য ছিল অসীম যশ ও মর্যাদা, সেই মহাকবির জীবনে ঘনিয়ে এলো দুর্বিপাক। তিনি যশ তো পেলেন না, স্বস্তিও পেলেন না।
পটচিত্রে আঁকা মেঘমালার মতো দূরে ওই উচ্চ শৃঙ্গ একটি পর্বত দেখলাম। কবি মধুসূদন 1872 সালের ফেব্রুয়ারিতে প্রথম পুরুলিয়া আসেন বরাকর পুরুলিয়া রোড ধরে। পুরুলিয়া বাসের এই সময়কালে কবি মোট 7টি চতুর্দশপদী কবিতা বা সনেট বা অন্য কবিতা লিখেছেন, যা তাঁর একটি স্থানের ওপর লেখা সর্বাধিক। কবির পঞ্চকোট নিয়ে 3টি কবিতা আছে, যেমন পঞ্চকোটগিরি, রাজশ্রী ও পঞ্চকোটগিরি বিদায় সঙ্গীত। মহাকবি মাইকেল মধুসূদন পুরুলিয়ার কাশীপুরে পঞ্চকোট মহারাজার নীলমণি সিংদেবের রাজসভায় সম্মানীয় রাজকর্মচারী হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। 1872 খ্রিস্টাব্দের মার্চ মাসে প্রায় 5.5 মাসকাল তিনি সেখানে অবস্থান করেন। এই সময় কবি অবসরকালে পঞ্চকোট ইতিহাসের সম্যক চর্চা করেন। পঞ্চকোটের গৌরবগাথা শুনে তার মনে তৈরি হয় এক কল্পলোক। ইতিহাসের উজ্জ্বল কালের যে খণ্ডগুলো কবির মনে রেখে গেছে গভীর প্রভাব, শয়নে স্বপনে সেই কল্পলোকের হাতছানি তার মনোভূমে দোলা দেয়। এক নিশীথে অদ্ভুত এক দৃশ্যপট কবির সামনে মূর্ত হয়।
ফিরে যাওয়া যাক পুরুলিয়ার গড় পঞ্চকোট, যেখানে জমে উঠেছে প্রেম রাজকন্যার সঙ্গে মধুর অসাধারণ সুন্দরী সেই কন্যা আর মাইকেল নামের এক আগুনের গোলা। রাজকন্যা সেদিন সদ্য ফোঁটা এক ফুল, মধু তখন এক যুবক। চাপা রঙের ছিপছিপে চেহারা, মুখে সরু দাড়ি, চোখে স্বপ্ন বিশ্বকবি হবার। মিল্টন টেনিসনের মতন খ্যাতি, প্রচুর টাকা, বিত্ত, বৈভব। কলকাতায় তার স্ত্রী, দুই পুত্র, জোটেনি সাফল্য বিত্ত, কিন্তু রয়ে গেছে স্বপ্ন, রাজকীয় মেজাজ। মাথায় বিপুল দেনা, হতাশা, ব্যর্থতা নিয়ে একটা মানুষ প্রেমে আবারও পড়ে গেলেন। রাজকন্যার এই কবির প্রতি প্রেম ছিল বাঁধন ছাড়া। তাকে নিয়ে মাইকেল কবিতা লিখেছেন, হেরুনু রমারে আমি নিশার স্বপনে, ভেবেছিনু গিরিবর রমার প্রাসাদে তার দয়া বলে।
কোথায় সে রাজলক্ষ্মী যাঁর স্বর্ণজ্যোতি উজ্জ্বলিত মুখ তব? এই প্রেমের কথা কানে গিয়েছিল রাজার। বংশমর্যাদায় আঘাত হজম করে নেবেন রাজা? তাই ঠিক হলো মধুসূদনকে গুম খুনের। রাজকুমারী কৃষ্ণা সে কথা জেনেই সোজা নিজের বিশ্বাসী লোকজনদের সঙ্গে নিয়ে মাইকেলকে রাতের অন্ধকারে পাঠিয়ে দিলেন কলকাতায়। রাজারা সব জানলেন। এরপরে হঠাৎ নিখোঁজ হয়ে গেলেন সেই রাজকন্যা। প্রেমিক কবির প্রাণ বাঁচাতে মরতে হয়েছিল প্রেমিকাকে। বোহেমিয়ান এক চরিত্র মধুসূদন দত্ত। অগাধ পাণ্ডিত্য, অথচ সংসার জীবনের প্রতিটি ক্ষেত্রে চূড়ান্ত ব্যর্থ। বিষয় বৈভবে বাসনাহীন, অন্যদিকে সৃষ্টিশীল এক মানুষ। কবির হতাশ ভাব তখনও তাকে পশ্চাৎধাবন করে চলেছে। তার প্রতিকাব্যে সাহিত্যে ধ্রুপদী সাহিত্যের প্রতি তার জ্ঞান আর আকর্ষণের প্রমাণ দেখা যায়। পুরাণের মতে পর্বতের এককালে নাকি পাখা থাকত, তারা উড়তে পারত। ইন্দ্রদেব তাই সব পর্বতের পাখা কেটে ফেলেন। হিমালয় পুত্র মৈনাক যে সেই ভয়েই যে সমুদ্রের গর্ভে আশ্রয় নেয়, তা পুরাণে আছে। তবে কি সুপ্ত কুম্ভকর্ণের মতো বিশাল পঞ্চকোট সেই কারণেই হীনবল আজ? কবির বক্তব্য তা সত্য নয়। পঞ্চকোট একদা রাজলক্ষ্মীর স্বর্ণজ্যোতিতে উজ্জ্বল হতো। সেই লক্ষ্মী পঞ্চকোটকে পরিত্যাগ করেছে বলেই তার আজ এই ম্লান দশা। মনদুঃখে সে মৌন হয়েছে, মণিহারা নাগের মতো একাকী অন্ধকারে বিরাজ করছে। তার হৃদয়ের শোকানল প্রবল দহন সৃষ্টি করেছে, একথা কেউ বুঝতেই পারছি না আমরা। কবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত গড় পঞ্চকোট পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমানের পুরুলিয়া জেলার মধ্যে অবস্থিত। কবি মাইকেল এখানে কিছু সময় কাটিয়েছিলেন। গ্রাম বাংলার যে পাহাড় পর্বত সমুদ্র নিয়ে ঘেরা এই অপরূপ সৌন্দর্য নিয়ে গ্রাম বাংলা আজ আমাদের কাছে ধরা দেয় সব সময়। আমরা তার কতটুকুই বা মান রাখতে পারি? এই প্রকৃতির বুকে গড়ে ওঠা অপরূপ সৌন্দর্যকে আমরা উপভোগ করি, কিন্তু আমরা তার যত্ন নিই না। আসুন এই প্রকৃতিকে যত্ন নিই, যাতে আমাদের এই নগর সভ্যতা বা আমাদের এই মানব সভ্যতা আরও সুন্দরভাবে এগিয়ে চলে। প্রকৃতির সঙ্গেই আমরা, প্রকৃতির প্রয়োজনে আমরা প্রকৃতির বুক থেকে যাই আহরণ করি, প্রকৃতিকে ধ্বংস করে নয়। এ পাহাড় জঙ্গল বনভূমি ঘেরা এই গ্রাম বাংলা, এই বাংলা, পশ্চিম বাংলা আমাদের আজকে অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করি।
এই ভিডিওটি আজ ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রকৃতির সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেরেছিনু গিরিবর নিশার স্বপনে অদ্ভুত দর্শন, হাঁটু গাড়ি হাতি দুটি সুরে সুরে ধরে, কনক আসন এক দীপ্ত রত্ন করে দ্বিতীয় তপন। যেই রাজকুল খ্যাতি তুমি দিয়াছিলা, সেই রাজকুল লক্ষ্মী দাসে দেখা দিলা শোভিসে আসন। হে সখে, পাষাণ তুমি, তবু তব মনে ভাবরূপ উৎস জানি উঠে সর্বক্ষণে। ভেবেছিনু গিরিবর রমার প্রাসাদে তাঁর দয়া বলে। ভাঙা গড় গড়াইব জল পূর্ণ করি, জল শূন্য পরিখায় ধনুর্বাণ ধরি, দাড়িগণ আবার রক্ষিবে দ্বার অতি কুতূহলে। হেরিছিনু গিরিবর নিশার স্বপনে অদ্ভুত দর্শন।